হাজার হাজার টাকা ইনকাম করছে কিছু অসৎ ব্যক্তিবর্গ আশুলিয়া জামগড়া হাজী ইনসালি স্কুল মাঠে। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম আশুলিয়া থেকে। প্রশাসনের কাছ থেকে অনুমতি না নিয়ে মেলা বসিয়ে টাকা ইনকাম করছে হাজী ইউনুস আলীর মালিক। এছাড়া কাটগরাতে আরেকটি অবৈধ মেলা চালাচ্ছে সাব্বির নামে এক লোক। উনাকে জিজ্ঞাসা করলে উনি বলেন এই জায়গার মালিক মেলা বসিয়েছে। কোনো প্রশাসনের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। তাছাড়া আশুলিয়া জিরাবন নামক স্থানে আরেকটি মেলা বসিয়েছেন রানা সাইফুল নামে দুই ব্যক্তি। তারা বলেন এখন মেলা করতে কোনো প্রশাসনের প্রয়োজন হয় না। এলাকার লোকজন ম্যানেজ করে মেলা পরিচালনা করছি। এই সকল মেলা রয়েছে নাগরদোলা তোরকি সহ বিভিন্ন রকমের খেলনা। এগুলোতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে মানুষ নিহত হতে পারে বলে মেলায় বেড়াতে আসা দর্শনার্থী জানান। তাই প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত বলে মনে করি এবং মেলা বন্ধের দাবি জানাইতেছি।
সীমান্তবর্তী এবং একটা গরিব এলাকা, এই এলাকার মানুষেরা যাতে শিক্ষা পায় সেই জন্য এখানে একটা কলেজ স্থাপন করা হয়েছে এবং এটা একটা নন এমপিও প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন এমপিও ভুক্ত না হওয়ার কারণে আব্দুর রশিদ চাচা এই সুযোগ নেয় এবং আমাদের কাছ থেকে সে একটা বড় অঙ্কের ডিমান্ড করে টাকা পয়সা করে সেখান থেকে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে এখন সে সম্পূর্ণভাবে অস্বীকার করতেছে। আমরা চাই যে এর একটা সঠিক একটা ব্যবস্থা হোক এবং আমাদের গরিব শিক্ষকদের টাকাটা যেন আমরা ফেরত দিই এবং কলেজটাকে সচল করতে পারি। আমাদের কাছ থেকে নিয়েছে 7 লক্ষ টাকা নিয়েছে, 7 লক্ষ টাকা নগদ হাতে নিয়েছে তারা। হ্যাঁ, এবং সবসময় রশিদ চাচা সেখানে উপস্থিত ছিল এবং তার ব্যাপারে আমরা ইউনিয়ন কাউন্সিল এবং ইউপি সদস্যদের কাছে গেছি এবং তারা তাদের কাছে আমাদের কাছে যতটুকু প্রমাণ আছে সেটা বলছে এবং তারা গ্রহণযোগ্যতার ভিত্তিতে তারা আমাদেরকে একটা কাগজও দিচ্ছে বিচারের ভিত্তিতে।
বিচারের
এবং আমরা সেটা নিয়ে স্থানীয় আইন পুলিশ এরকম করে গেছি। দেশের পরিস্থিতি খারাপ জন্য এই জিনিসটা আমরা বেশি মানে কিছুদিন পর্যন্ত থেমেছিল এবং সে আমাদের সাথে কোনো যোগাযোগ করতেছে না, ফোন দিলে পরে ফোন ধরে না।
আপনারা এখন কি চান?
আমরা চাই এই কলেজের যে টাকাটা সে নিয়েছে সেই টাকাটা যেন সে আমাদের কাছে ফেরত দিয়ে দেয় এবং 7 লক্ষ টাকা আমরা ফেরত দিলে পরে আমাদের কলেজটা সচল হবে। এটা নন এমপিও প্রতিষ্ঠান, আমরা খুব অসহায় বোধ করতেছি।
আমরা খুব অসহায়
এই জন্য আপনাদের কাছে সাংবাদিক বন্ধুগণ এবং ভাই যারা আছেন তাদের কাছে আমরা
তাদের মাধ্যমে
আমরা কর্তৃপক্ষের মানে দৃষ্টি আকর্ষণ করছি।
বড়বাণী বাজার, পাঁচবিবি, জয়পুরহাট।
মোহাম্মদ জাকির হোসেন, আইমা রসুলপুর ইউপি সদস্য। আমার ছেলের ব্যাটালিয়ন আনসারের চাকরি দেওয়ার কথা বলে আমার কাছে 8 লক্ষ টাকা নেয়।
কে নেয় টাকাটা?
আব্দুর রশিদ।
আচ্ছা, ঠিক আছে।
আপনার বলেন, আপনি কি টাকা দিয়েছেন?
ছোটমানিক গ্রামের আব্দুর রশিদ মণ্ডল, তার সঙ্গে আমার যথেষ্ট ভালো সম্পর্ক থাকায় সে আমার কাছ থেকে এক সময় 1,60,000 টাকা ধার নেয় 15 দিনের কথা বলে। তারপর সে টাকা চাইতে গেলে বিভিন্ন তালবাহনা করে এবং ওই এমপির হুমকি ধুমকি এবং তার ভাস্তা সচিবের ভয় ভীতি দেখায় এবং নাশকতা মামলায় জড়ানোর হুমকি দেয়।
এমপি
আজ পর্যন্ত আমার টাকাটা আমি ফেরত পাই নাই,
পাই নাই, ব্যবসা নিয়ে শঙ্কিত আছেন।
পাই নাই। হ্যাঁ, আমার ব্যবসা নিয়ে চরম সংকটের মধ্যে জীবন কাটাচ্ছি।
দুরবস্থায়।
আচ্ছা, এই তো এই কি এই বিভিন্ন জনের কাছে এভাবে
আমি শুনছি আরও একটা প্রতিষ্ঠানের নাকি নিচে ওই যে
বড়মানিক হাই, বড়মানিকের টাকা।
বর্ণমান মানে?
না, তার মানে প্রতারণা ব্যবসায় তার মূল কাজ।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এছাড়াও আমি জানি যে ও ওই যে মূর্তির ব্যবসা করে, মূর্তির ব্যবসা, মূর্তি, এই মূর্তির ব্যবসা জোরালো ব্যবসা করে, মূর্তি দেখে দেখে মানুষের কাছ থেকে টাকা নেই।
মূর্তিরও ব্যবসা করে? ও আচ্ছা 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 আচ্ছা। তার মূল তাকে মানুষের কাছে প্রতারণা করাই তার হলো মানে মূল উদ্দেশ্য এবং ব্যবসা তার।
প্রতারণা। হ্যাঁ হ্যাঁ, মূর্তির ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কিছু লাগবে না।
বড়মানিক, তারিখ 30/8/2024, সময় বেলা 11টা। প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাধীন ধরঞ্জি ইউনিয়নের অন্তর্গত রতনপুর কলেজটি 2001 সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। উক্ত প্রতিষ্ঠানটি এমপিভুক্ত করে দেওয়ার কথা বলে মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা মৃত্যু সহিমুদ্দিন, গ্রাম ছোটমানিক, ডাকঘর পাঁচবিবি, উপজেলা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, আমাদের নিকট থেকে 7 লক্ষ টাকা গ্রহণ করে। টাকা নেওয়ার দীর্ঘদিন পরও এই কলেজটি এমপিভুক্ত হয় নাই। বর্তমানে তার নিকট উক্ত 7 লক্ষ টাকা ফেরত চাইলে সে বিভিন্ন তালবাহানা করে এবং প্রাণনাশের হুমকি ও মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। আমরা প্রতিষ্ঠানের প্রধান সহ সকল শিক্ষক কর্মচারীগণ জমি, গরু, ছাগল ঋণ নিয়ে এই টাকা আব্দুর রশিদকে প্রদান করি। টাকা ফেরত না পাওয়ায় কলেজের গরিব অসহায় শিক্ষক কর্মচারীগণ মানবেতর জীবনযাপন করছে। এছাড়াও আইমা রসুলপুর ইউনিয়নের বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ জাকির হোসেনের নিকট থেকে তার পুত্র আনসার ভিডিপি চাকরি দেওয়ার নাম করে 8 লক্ষ টাকা এবং বড়মানিক বাজারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী মোহাম্মদ সালেকিনের নিকট থেকে 1,60,000 টাকা গ্রহণ করে বলে সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদের জানান। এই প্রতারক আব্দুর রশিদ তার প্রবাসী ভাতিজা জৈনক মিটু সচিব পর্যায়ে অস্ট্রেলিয়ায় কর্মরত ও জয়পুরহাট ১ আসনের সাবেক এমপির কথা বলে এলাকায় এই প্রতারণা ব্যবসা চালিয়ে আসছে। রতনপুর কলেজটি সীমান্তবর্তী ও শিক্ষায় অনগ্রসর হওয়ায় এমপিভুক্ত করা অতীব প্রয়োজন। অতএব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ ও প্রতিষ্ঠানের টাকা ফেরতের জোর দাবি জানাচ্ছি।